পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমার পড়া উচিত যদি তোমার মনে হয় যে আমার বাবা লাখ লাখ টাকা খরচ করে আমাকে প্রাইভেটে পড়ার মতো সামর্থ্য রাখে না, বা সেই ক্যালিবার আমারও নাই আমার বাবারও নাই, তাহলে আমাকে যে কাজটা করতে হবে, আমার ড্রিম একটাই, আমাকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে হবে। কারণ পাবলিক ইউনিভার্সিটিতে চেইন অফ কমান্ডের একটা ব্যাপার স্যাপার আছে, তোমার সিনিয়র, তার সিনিয়র, তার সিনিয়র, দেখবে যে প্রত্যেকটা ব্যাচের সাথে তোমার একটা কানেক্টিভিটি গড়ে উঠবে। কারণ তোমার এখানে প্রেজেন্টেশন দিতে হবে, যখন তুমি প্রেজেন্টেশন দিবা তখন তোমার একটা স্কিল বিল্ড আপ হচ্ছে, যখন তুমি সামনে যা কথা বলবা তখন তোমার কথা বলার জড়তাটা কেটে যাবে। এবং যখন তুমি দেখবা যে প্রেজেন্টেশন দিচ্ছ সবাই তোমার ব্যাচমেট, তোমার বন্ধু বান্ধব সবাই শাড়ি পরে আসতেছে, তুমি একটা মানে সুটেড বুটেড হয়ে যাচ্ছ, একটা আলাদা একটা ভাবের ব্যাপার স্যাপার থাকবে। তো এই ব্যাপারগুলোর জন্য কিন্তু তোমার পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসা দরকার। এই যে ট্যাগ বা লোগো তোমার দেখবা আলাদা একটা টি শার্ট থাকবে, এগুলো যদিও ম্যান্ডেটরি ব্যাপার না, বাট তারপর ওভারঅল সবগুলো বিষয় নিয়ে তোমার কথাবার্তা বলতেছি। যখন তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা টি শার্ট পরে তোমার এই সাইডে লোগো থাকবে, সেখানে লেখা থাকবে অমুক ইউনিভার্সিটি, পিছনে লেখা থাকবে বিশ্ববিদ্যালয়ের নাম, ডিপার্টমেন্টের নাম লেখা থাকবে। যখন তুমি এলাকার মাঝখানে হেঁটে যাবা, একটা বার হলেও তোমার আশেপাশে যারা থাকবে তারা তাকাই দেখবে কি ব্যাপার এই ছেলেটা জার্সিতে ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় লেখা, তো এটা কিন্তু মানুষ অন্য চোখে দেখে এবং তোমাকে দেখবে যে ওই জায়গা থেকে তারা সম্মান প্রদর্শন করতেছে। তো এই জিনিসগুলো তুমি যদি পাবলিকে না পড়ো, অনেক ক্ষেত্রেই কিন্তু তুমি এই তোমার এই যে ব্যাপারগুলো পাবে না। তবে আমি বাস্তবতা নিয়ে কথাবার্তা বলতেছি, পাবলিকে পড়ছোই মানে যে তুমি উড়োজাহাজ হয়ে গেছো, পাবলিকে পড়ছো মানেই তুমি যে উড়বা, ব্যাপারটা কিন্তু মোটেই এরকম না। আমি যদি তোমাকে ক্লিয়ার করে বলি, পাবলিকে তোমাকে অনেকে বলে না যে পাবলিকে আসলে কোনো প্যারা নাই, তুমি তোমার এই যে 12 বছরের যে প্যারাটা খাও নাই তার থেকে বেশি তুমি প্যারা খাবা পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসার মাধ্যমে, এবং এই প্যারাটাই আস্তে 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 তোমাকে একটা পরিণত মানুষে পরিণত করবে। পাবলিক বিশ্ববিদ্যালয়ে তুমি কেন পড়াশোনা করবে? আজকের এই ভিডিওতে পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে A to Z সবগুলো বিষয় তোমাদের সাথে কথা বলার চেষ্টা করব। আসলে কাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়া উচিত বা কেন তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বে, এই প্রশ্নগুলা যদি তোমার মনের মধ্যে ঘুরপাক করতে থাকে তাহলে আজকের ভিডিওর এই যে 4 থেকে 5 মিনিট যে কথাগুলো বলবো, এইগুলো তুমি যদি একটু মনোযোগ সহ শুনতে পারো, আশা করি এই সবগুলো ব্যাপার তোমার অনেক ক্লিয়ার হয়ে যাবে। প্রথমেই যে জিনিসটা বলবো, পাবলিকে আসলে কাদের পড়া উচিত, পাবলিকে কারা পড়ে, এটা তোমাদের একটু ক্লিয়ার করে দেই। যারা মনে করো নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত, এই পোলাপানগুলাই বেশিরভাগ যায় দেখবা যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে। যারা আমার মতো আসো, যাদের বাবার টাকা পয়সা নাই, ঠিক আছে, তোমরা হচ্ছে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, এই পোলাপানগুলাই পাবলিক বিশ্ববিদ্যালয়ে বেশি পড়ে। এরপর আমরা যাদেরকে রিস্কিট বলি, এদের সংখ্যাটাও পাবলিক বিশ্ববিদ্যালয়ে থাকবে, বাট এই সংখ্যাটা তুলনামূলক দেখবা যে অনেক কম পাবলিক বিশ্ববিদ্যালয়ে। মানে আমি প্রথমেই বলবো যে কাদের পড়াশোনা করা উচিত, যাদের বাবার টাকা পয়সা নাই, যেটা শুরুতেই তোমাদেরকে বললাম, যারা হচ্ছে মধ্যবিত্ত, ঠিক আছে, যারা হচ্ছে মধ্যবিত্ত অথবা যারা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এই পোলাপানগুলোই দেখবা যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে বেশি পড়াশোনা করে। আর যাদেরকে রিস্কিট বলতেছি আমরা, তাদের সংখ্যাটা থাকবে অবশ্যই, কিন্তু সেই সংখ্যাটা হচ্ছে তুলনামূলক কম। তাহলে প্রথম কথা হচ্ছে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমার পড়া উচিত যদি তোমার মনে হয় যে আমার বাবা লাখ লাখ টাকা খরচ করে আমাকে প্রাইভেটে পড়ার মতো সামর্থ্য রাখে না, বা সেই ক্যালিবার আমারও নাই আমার বাবারও নাই, তাহলে আমাকে যে কাজটা করতে হবে, আমার ড্রিম একটাই, আমাকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে হবে। কারণ পাবলিক বিশ্ববিদ্যালয় প্রথমেই তুমি মাথায় রাখবা, এখানে তুমি যদি অন্য যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোর থেকে ডেফিনেটলি তুমি কম খরচে তোমার গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারবা। তার মানে প্রথম যে পয়েন্ট সব থেকে বেশি যে ইম্পর্টেন্ট, অনেক সুবিধা থাকতে পারে, অনেক বিষয় নিয়ে কথা বলা যাবে, বাট প্রথমেই যে ব্যাপারটা তোমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে কম খরচে পড়াশোনা। তুমি যে এই যে 4 থেকে 5 বছর পড়াশোনা করবা, এই 4 থেকে 5 বছর তুমি খুব কম টাকায় পড়াশোনা করতে পারবা। তুমি যদি প্রাইভেটে দেখো, প্রাইভেটে তোমাকে প্রতি মাসে মোটামুটি ভালো অঙ্কের অ্যামাউন্ট একটা দিতে হবে, সেটা তুমি তো দিতে পারবা না।
এই জন্যই তোমাকে পাবলিকে পড়াশোনা করতে হবে। এখানে তোমার হচ্ছে যখন তুমি ভর্তি হওয়ার সময় তোমার হয়তো বা 15 থেকে 20 হাজার টাকার মতো লাগবে। ভর্তি হওয়ার সময় 15 থেকে 20 হাজার টাকা লাগবে। এবং তুমি প্রতি সেমিস্টার যেহেতু এখানে থাকে বা অনেক জায়গায় ইয়ার থাকে, সেমিস্টার হলে সেখানে দেখা যায় প্রতি সেমিস্টারে এটা বিভিন্ন ইউনিভার্সিটি ভেদে তোমার 3 থেকে 5 হাজার টাকার মতো লাগবে। তাহলে তোমার ভার্সিটি যদি 8টা সেমিস্টার হয়, আর অনেক জায়গায় দেখবা যে 4 বছরের কোর্স, প্রতি বছর মানে একটা করে ইয়ার যে তোমাকে টাকা দিতে হবে, সেক্ষেত্রে 4 বছর যদি হয় অথবা যদি তোমার 8টা সেমিস্টার হয় একই হিসাব, সেক্ষেত্রে তোমার প্রতি সেমিস্টার আমি যদি ধরি 3 থেকে 5 হাজার টাকা, আমি যদি গড়ে 5,000 টাকাই ধরি, একটা সেমিস্টারে তোমার পাঁচটা হাজার টাকা লাগলো, তাহলে সেখানে তুমি যদি 8টা সেমিস্টার কাউন্ট করো তাহলে তোমার কিন্তু ভাইয়া 40,000 টাকা লাগতেছে, ঠিক আছে? তো এই 40,000 টাকা তোমাকে একাডেমিক ফিটা দিতে হবে। তো এই 40,000 টাকা দিয়ে তুমি তোমার পড়াশোনাটা কমপ্লিট করে ফেলতে পারবা। কিন্তু তুমি যদি প্রাইভেটের দিকে তাকাও বা অন্যান্য যেগুলো আছে সেগুলোর দিকে যাও, তাহলে তোমার দেখবা যে এই টাকার পরিমাণটা অনেকটা বেড়ে যাবে। তো প্রথমেই যে ব্যাপারটা তোমার মাথায় রাখা লাগবে যে তোমার যদি ফ্যামিলি কন্ডিশন খুব একটা ভালো না হয়, তুমি যদি মধ্যবিত্ত হও বা নিম্ন মধ্যবিত্ত হও, তুমি যদি কম টাকায় পড়াশোনা করতে চাও, তাহলে তোমার জন্য পাবলিক বিশ্ববিদ্যালয়, অবশ্যই তোমার জন্য পাবলিক বিশ্ববিদ্যালয়। দ্বিতীয় যে পয়েন্ট নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে যে পাবলিক বিশ্ববিদ্যালয় আসলে কারা পড়ে। এখানে দেখো যে পাবলিক বিশ্ববিদ্যালয় আসতে গেলে তোমাকে একটা প্রতিযোগিতার মাঝখান দিয়ে আসা লাগবে, তোমাকে একটা কম্পিটিশনের মাঝখান দিয়ে আসতে হবে। তার মানে এখানে যারা ভালো ভালো শিক্ষার্থী, যারা মেধাবী শিক্ষার্থী, এরা কিন্তু কম্পিটিশনের মাধ্যমে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ লাভ করে। তো অনেকেই থাকে মেধাবী, তারপরেও কোনো একটা কারণে পাবলিকের চান্স হয় না, সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে কথাবার্তা বলবো না। বাট নর্মালি যদি তুমি চিন্তা করো ইন জেনারেল কেসে তুমি যদি দেখো, তাহলে পাবলিকে তারাই পড়ে যারা ডেফিনেটলি মেধাবী, যারা ডেফিনেটলি পরিশ্রম করে এবং যারা হার্ডওয়ার্ক করছে, তারাই কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ার সুযোগ লাভ করে। তাহলে এইখানে তোমার যে সার্কেলটা হবে, এই সব সার্কেলটা হচ্ছে মেধাবীদের সার্কেল, কারণ তুমি মেধাবীদের মাঝখান থেকে ফাইট করে পরিশ্রম করে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ লাভ করছো। তো এখানে কিন্তু মেধাবীরা পড়াশোনা করতেছে। এবং তুমি একটা জিনিস যদি খেয়াল করো যে তুমি যে প্রতিষ্ঠানেই পড়ো না কেন, দেখবা যে তোমার প্রতিষ্ঠানের শিক্ষক তারা বাহিরের বিভিন্ন বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে আসছে। তো তুমি কিন্তু তাদের সাথে সহজেই কানেক্টেড হওয়ার যে ব্যাপারটা, তাদের সাথে তুমি কিন্তু কানেক্টেড হওয়ার সুযোগ পাচ্ছ, তাদের কাছে পড়তে পারছো। তো এটা কি অনেক বড় একটা সৌভাগ্য না? একই তো কম টাকায় পড়াশোনা করতে পারতেছো এবং ডেফিনেটলি তুমি মেধাবী, তোমার যে বন্ধুগুলা থাকবে তারাও তো মেধাবী, তারাও তো এখানে কম্পিটিশন ফেস করে চান্স ইনশিওর করছে, ওকে? এবং তোমার যে শিক্ষক থাকবে তারাও কিন্তু এখানে দেখবা যে বাহিরের বিভিন্ন বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছে বা আমাদের দেশে ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছে, বাইরের দেশ থেকে ডিগ্রি নিয়ে আসছে। তো তোমার সার্কেলটা কিন্তু হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি আসলে ন্যাশনাল ইউনিভার্সিটি বা প্রাইভেট ইউনিভার্সিটি যে কোনো জায়গা থেকে ভালো করা পসিবল এবং মানুষ এই জায়গা থেকে ভালো করছে। তো আজকে যদি আমি সেই পোর্শন নিয়ে কথাবার্তা বলতেছি না, এই জন্য মানে তোমাদেরকে ওই টপিকে যাচ্ছি না, জাস্ট আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমার কেন পড়া উচিত বা সুযোগ সুবিধা কোনগুলো এগুলো নিয়ে কথা বলার চেষ্টা করতেছি। তো ন্যাশনালের ক্ষেত্রে যে জিনিসটা হয়, তোমার আসলে কানেক্টিভিটিটা বেসিক্যালি তৈরি হয়ে ওঠে না। কেন তৈরি হয়ে ওঠে না? কারণ নর্মালি তুমি যদি দেখো, এখন হয়তো বা প্রেক্ষাপট একটু চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, বাট আমি যদি ইন জেনারেল কথাবার্তা বলি, ন্যাশনালে যারা ভর্তি হয় এদের মন মানসিকতা এরা আগেই ছোট করে নেয় যে আমি তো পাবলিকে চান্স পাই নাই, তো আমার সার্কেলটা আলাদা। এরা দেখবা যে এদের যে ইউনিভার্সিটি বলো বা এদের যে কলেজ বলো, সেখানে যাওয়ার যে চাহিদা বা আগ্রহ থাকে না। দেখা যায় একদিন ক্লাসে গিয়েছো, দেখবা যে 4-5 জন স্টুডেন্ট বসে আছে, পুরো ক্লাস ফাঁকা। পরবর্তী দিন দেখা যায় ওই 4-5 জন ক্লাসে যাওয়ার মানে যায় না আর কি। তো এইভাবে ন্যাশনালে কি হয় যে মানে তোমার যে ফ্রেন্ড সার্কেল বা তোমার যে ব্যাচমেট, তাদের সাথেই তোমার অনেক ক্ষেত্রে পরিচয় হবে না এবং তুমি অনেকে চিনবাও না। অনেক ক্ষেত্রে যদি হুটহাট 4-5 বছর পর দেখা হয়, তুমি যে একসাথে পড়াশোনা করছো একই প্রতিষ্ঠান থেকে, এটাও তুমি দেখবা যে তাদের মধ্যে বন্ডিংটা নাই। বাট পাবলিকে যারা পড়ে এদের মধ্যে কিন্তু এই বন্ডিংটা থাকে। তোমার যারা ব্যাচমেট থাকবে, যারা তোমার হচ্ছে সিনিয়র জুনিয়র থাকবে, সবার সাথেই তোমার একটা কানেক্টিভিটি তৈরি হয়। কারণ পাবলিক ইউনিভার্সিটিতে চেইন অফ কমান্ডের একটা ব্যাপার স্যাপার আছে। তোমার সিনিয়র, তার সিনিয়র, তার সিনিয়র, দেখবে যে প্রত্যেকটা ব্যাচের সাথে তোমার একটা কানেক্টিভিটি গড়ে উঠবে। এবং যখন তোমার এই কানেক্টিভিটি গড়ে উঠবে তখন তুমি কিন্তু তাদের কাছ থেকে অনেক সুযোগ সুবিধা পাবা। তোমার কোনো একটা ভার্সিটির বড় ভাই, সে মনে করো বিসিএস ক্যাডার হয়ে গিয়েছে, সে মনে করো ভালো কোনো একটা প্রতিষ্ঠানে চাকরি করতেছে, এই বেনিফিটটা তুমি ইনিশিয়ালি না পাইলেও একটা স্টেজে তোমার কোনো একটা প্রবলেম ফেস করলা বা তুমি কোনো একটা কন্টেন্ট বুঝতেছো না বা তোমার যে ভাইটা বিসিএস ক্যাডার হয়েছে, তুমি কিন্তু সরাসরি তার সাথে কথা বলার সুযোগ লাভ করতেছো। তো এই সুযোগ সুবিধাগুলো কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে তুমি খুব ইজিলি কিন্তু এগুলো নিতে পারবা। ওকে, এবং তোমার দেখবা যে এখানে তুমি নতুন একটা জায়গায় গিয়েছো, তুমি কোনো একটা জিনিস চেনো না, জানো না, তোমার হাত খরচের যে ব্যাপারটা, এটাও তুমি অনেক ক্ষেত্রে কিন্তু প্রথম দিকে মানে কুলায় উঠতে পারবে না। সেক্ষেত্রে তুমি কি করবা, তোমার যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে বড় ভাই বা তোমার যে সিনিয়র ভাইয়া আপুরা যারা আছে তাদের সাথে কথা বলে, তারা যেহেতু সেখানে আগে থেকে আসে, তুমি তাদের সাথে কথা বলে টিউশন কিন্তু মানে ম্যানেজ করে নিতে পারবা। তাহলে আমরা আরেকটা পয়েন্ট কিন্তু এখানে লিখতে পারি, টিউশনের সুবিধাটা কিন্তু পাওয়া যায় কানেক্টিভিটির মাধ্যমে। তুমি যদি CONNECT connectivity, তুমি যদি তোমার বড় যে ভাইয়া আপুরা যারা আছে তাদের সাথে যদি কানেক্টিভিটি বা একটা নেটওয়ার্ক বিল্ড আপ করতে পারো, তারাই দেখা যাবে তোমাকে টিউশনের যে সুযোগ সুবিধা এই রাস্তাগুলো কিন্তু তারাই ক্রিয়েট করে দিবে। এবং ধরো তোমার যে ব্যাচমেট যারা আছে, তুমি পরবর্তী সময় বুঝতে পারবা অনেক ক্ষেত্রে গ্রুপ তৈরি হয়, অনেক ক্ষেত্রে না, এটা প্রত্যেকটা ইউনিভার্সিটি গ্রুপ তৈরি হবে। দেখবা যে তোমার ব্যাচে 8 জন 10 জন মিলে একটা গ্রুপ তৈরি হয়েছে, 4 থেকে 5 জন মিলে একটা গ্রুপ তৈরি হয়েছে। তো এরকম হয়তো বা তোমার 3-4টা গ্রুপ মনে করো তৈরি হইতে পারে, 7 জন 8 জনের গ্রুপ তৈরি হয়েছে। যদিও গ্রুপ তৈরি হবে, তারপর দেখবা প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলে তুমি অ্যাটলিস্ট নাম পরিচয় জানতেছো, ক্লাসে তোমার দেখা হচ্ছে, রেগুলার তুমি ক্লাসে যাচ্ছ, তুমি একটা মানে তুমি অনেক সময় চিন্তা করো না যে আমি পাবলিক ইউনিভার্সিটি গেছি, আমি অনেক বড় হয়ে গিয়েছি, বাস্তবতাটা তুমি এখানে আসলে বুঝতে পারবা তুমি আসলে প্রাইমারি স্কুলের বাচ্চার মতো তোমাকে পড়াশোনা করতে হবে। কারণ তুমি যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করো না কেন, প্রত্যেকটা ম্যাক্সিমাম পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাটেন্ডেন্সের উপরে একটা নাম্বার থাকে। তুমি যে ক্লাসে যাচ্ছ, তুমি যে ক্লাসে আসতেছো, কোনো কোনো ইউনিভার্সিটিতে 5 নাম্বার থাকে, 5 মার্ক থাকে, কোনো কোনো ইউনিভার্সিটিতে 10 মার্ক থাকে। তো এই যে 5 এবং 10 মার্ক, এই 5 এবং 10 মার্ক তুমি শুধুমাত্র ক্লাস করেই কিন্তু পারবা। এটার জন্য তোমাকে আলাদা কোনো পরীক্ষা দেওয়া লাগবে না, কিচ্ছু করা লাগবে না, জাস্ট ক্লাসে যাচ্ছ, ক্লাস থেকে আসতেছো, স্যারের লেকচার শুনতেছো, এই জন্যই তুমি কিন্তু এই 5 মার্ক অথবা 10 মার্ক এটা কিন্তু তুমি কিন্তু ফ্রি ফ্রি পেয়ে যাচ্ছ। তো এই জন্যই কিন্তু পাবলিকে যারা পড়ে তারা কিন্তু রেগুলার ক্লাসে যায়, রেগুলার ক্লাসে আসে। সে ক্লাসের কন্টেন্ট বুঝলেও ক্লাসে যায়, ক্লাসের কন্টেন্ট না বুঝলেও ক্লাসের পিছনের বেঞ্চে বসে ঝিমায়, অনেকে ফোন চালায়, ঠিক আছে, তুমি যে কোনো কিছু করতে পারো, নিজের মতো লিখতেও পারো। তো এই যে ক্লাসে যাওয়া আসার যে ফ্লোটা, এটা তোমাকে পাবলিক ইউনিভার্সিটিতে পড়লে যাইতে হবে। এবং আমি যদি তোমাকে ক্লিয়ার করে বলি, পাবলিকে তোমাকে অনেকে বলে না যে পাবলিকে আসো কোনো প্যারা নাই, তুমি তোমার এই যে 12 বছরের যে প্যারাটা খাও নাই তার থেকে বেশি তুমি প্যারা খাবা পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসার মাধ্যমে, এবং এই প্যারাটাই আস্তে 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 তোমাকে একটা পরিণত মানুষে পরিণত করবে। কারণ তোমার এখানে প্রেজেন্টেশন দিতে হবে, যখন তুমি প্রেজেন্টেশন দিবা তখন তোমার একটা স্কিল বিল্ড আপ হচ্ছে, যখন তুমি সামনে যা কথা বলবা তখন তোমার কথা বলার জড়তাটা কেটে যাবে, এবং যখন তুমি দেখবা যে প্রেজেন্টেশন দিচ্ছ সবাই তোমার ব্যাচমেট, তোমার বন্ধু বান্ধব সবাই শাড়ি পরে আসতেছে, তুমি একটা মানে সুটেড বুটেড হয়ে যাচ্ছ, একটা আলাদা একটা ভাবের ব্যাপার স্যাপার থাকবে। তো এই ব্যাপারগুলোর জন্যও কিন্তু তোমার পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসা দরকার। এই ফিল্ডটা কিন্তু দেখা যাবে অনেক ক্ষেত্রে তুমি ন্যাশনাল পাবা না, প্রেজেন্টেশন দেওয়ার ব্যাপারটা, অ্যাসাইনমেন্ট দেওয়ার ব্যাপারটা, তো এগুলো তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসলেই কিন্তু এই এনভায়রনমেন্ট বা এই পরিবেশটা পাবা। তো পাবলিক বিশ্ববিদ্যালয়ে আরেকটা যেটা তাহলে কথা বলা যায় এখানে 4 নম্বর, সেটা হচ্ছে পরিবেশ বা এনভায়রনমেন্ট। এই পরিবেশটার জন্য কিন্তু তোমার ভালো মতো পড়াশোনা করে বা এই যে তোমাদের যে 3 থেকে 4 মাস, এই 3 থেকে 4 মাস খুব ভালো মতো পড়াশোনা করে পাবলিকে আসা উচিত, যেন তুমি এই ফিল্ডটা বা এই ফ্লেভারটা তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পাও। ওকে, তো এতে করে কি হবে, তোমার ব্যাচমেট বন্ধু যারা থাকবে, যারা সিনিয়র জুনিয়র থাকবে, সবার সাথেই তোমার একটা কানেক্টিভিটি তৈরি হবে। এবং এটা এখন তোমাকে হেল্প না করলেও যখন তুমি কর্মক্ষেত্রে যাবা, দেখবা যে কোনো একটা বিপদে পড়ছো, কোনো একটা এলাকায় তুমি থাকো রংপুরে, বাট তুমি পাবনাতে গিয়েছো, তোমার থাকার কোনো প্রয়োজন, সেখানে দেখবা তোমার কোনো একটা বন্ধু ছিল, তাকে কিন্তু ফোন করে বলা, দোস্ত আমার তো একটা ঝামেলায় পড়ছি, আমার তো এক রাত থাকতে হবে, তোর বাসায় কি কোনোভাবে থাকার ব্যবস্থা করে দিতে পারবি? তো এই ফ্রেন্ডের বাসা পাবনা, তাহলে ও কিন্তু তোমাকে একটা হেল্প করবে। ওকে, বা কোনো একটা পড়াশোনার ব্যাপার নিয়েও তুমি কিন্তু হেল্প পাবা। তো এই ব্যাপারগুলা বা এই যে কানেক্টিভিটিটা, এটা তোমার পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসার মাধ্যমেই কিন্তু এই রাস্তাটা ক্রিয়েট হবে এবং তুমি খুব সহজে এই জিনিসগুলো নিজের মধ্যে নিয়ে আসতে পারবা। এরপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে, এই তোমাকে আমি বললাম যে অ্যাসাইনমেন্টের কথা বললাম, প্রেজেন্টেশনের কথা বললাম, এই স্কিলগুলোর পাশাপাশি ধরো তুমি এখানে পাবলিক বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো ক্লাব থাকবে, ঠিক আছে? এই ক্লাবগুলোর মাধ্যমে তুমি তোমার নিজের যে প্রতিভাগুলো থাকবে এই প্রতিভাগুলো বিকশিত করার সুযোগ লাভ করতে পারবা। এখন মনে করো তুমি ডিবেট খুব ভালো করতে পারো, ঠিক আছে? তাহলে তুমি কি করবা, ডিবেটিং ক্লাবে ভর্তি হয়ে যাবা, এখানে তুমি সুন্দরভাবে ডিবেট করতে পারবা। এবং অনেকেই থাকে ছোটবেলা থেকে স্বপ্ন থাকে যে আমি সাংবাদিকতা লাইনে পড়াশোনা করবো বা সাংবাদিকতা পেশার সাথে জড়িত হবো, এরকম যারা চিন্তা ভাবনা আছে, তোমরা কিন্তু চাইলে যে কাজটা করবা, তোমরা হচ্ছে প্রেসের সাথে কিন্তু যুক্ত হতে পারবা। তো এরকম বিভিন্ন যে অপশনগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় থাকবে, এই পাবলিক বিশ্ববিদ্যালয় তোমাকে থেকে এগুলো লুফে নিতে হবে। পাবলিক বিশ্ববিদ্যালয় মেইনলি এই যে তুমি 4টা বছর যে থাকবা, এই 4টা বছর তুমি যদি শুধু চিন্তা করো যে আমি পড়াশোনা করবো পড়াশোনা করবো, ঠিক আছে, পড়াশোনা ডেফিনেটলি তোমাকে এখানে করতে হবে, বাট পড়াশোনার বাহিরেও বাকি যে ব্যাপারগুলো রয়েছে, এই ব্যাপারগুলো যারা ভালোভাবে শিখতে পারবে, যারা নিজের মধ্যে ধারণ করতে পারবে, তারা 4 বছর পরে কিন্তু লাইফ অনেক ভালো কিছু করবে। ওকে, সো এই ব্যাপারগুলোর জন্য কোথায় পড়া দরকার, পাবলিক বিশ্ববিদ্যালয় অবশ্যই আসা দরকার। এরপরে যদি আমি তোমাকে পরবর্তী পয়েন্ট নিয়ে কথাবার্তা বলি যে কেন তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বা, সেটা সব থেকে বড় কারণ হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা, এই ক্যাম্পাসে কিন্তু তুমি এই দিক থেকে ওই দিক পুরা ক্যাম্পাস ঘুরে আসতে পারবা। যদি আমি স্পেশালি তোমাকে বলি যে রাজশাহী ইউনিভার্সিটির কথা বলি, রাজশাহী ইউনিভার্সিটির ক্যাম্পাস অনেক সুন্দর, চট্টগ্রাম ইউনিভার্সিটি পাহাড় দেখতে পারবা, তারপরে সব থেকে বড় ক্যাম্পাস তুমি যদি চাও তাহলে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হও। তো যেখানেই পড়ো না কেন এই যে ক্যাম্পাসগুলো থাকবে, এই ক্যাম্পাসে তুমি দেখবা যে তোমার অনেক ফ্রেন্ড সার্কেল যারা তারা হচ্ছে একসাথে বসে আড্ডা দিচ্ছে, তারা একসাথে বসে পড়াশোনার টপিক নিয়ে কথাবার্তা বলছে। তো এই যে ক্যাম্পাসের যে আসলে সুযোগ সুবিধাগুলো, এগুলা তোমার যদি তুমি পেতে চাও বা তোমার যদি মনে হয় যে না আমারও এরকম বন্ধুদের সাথে একটা আড্ডার গ্রুপ হবে, আমিও তাদের সাথে ফেসবুকে ছবি পোস্ট করবো, আসলে এটা তো বড় ছবি পোস্ট করা তো বড় কথা না, বাট এই জিনিসগুলো হয়তো তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে গেলে পাবা, একটা সার্কেল তোমার ক্রিয়েট হবে। তো এই জিনিসগুলোর জন্য তোমার পাবলিক বিশ্ববিদ্যালয়ে কিন্তু পড়া দরকার। এরপরে যদি আমি আরো কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে কথাবার্তা বলি যে কেন তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বা, তো এই পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার মাধ্যমে তুমি দেখো তোমার স্বপ্ন যেটা থাকবে, তোমার যে ড্রিম থাকবে, এই ড্রিম বা স্বপ্ন এটা কিন্তু অনেক বড় হবে। কেন বড় হবে? কারণ নর্মালি যারা ন্যাশনালে পড়ে এরা চিন্তা করে যে হয়েছে তো যা হয়েছে হয়েছে, একটা পড়াশোনা করছি, একটা সার্টিফিকেট নিয়েছি, মোটামুটি একটা চাকরি করবো। বাট পাবলিকে যারা পড়ে এদের এটা অহংকার হিসেবে নিও না, বাট যেহেতু এটা চিন্তা করে যে আমি এতদিন পড়াশোনা করছি, একটা কষ্ট করছি, ইফোর্ট দিছি, দেন পাবলিকে চান্স পাইছি, তো আমার স্বপ্নটা বড়, আমি ছোট মোটো কোনো চাকরি করবো না, চাকরি করলে বড় চাকরি করবো। এবং অনেকেই এখানে ম্যাক্সিমাম পোলাপান স্বপ্ন দেখে যে বিসিএস এর স্বপ্ন দেখে, ঠিক আছে? তো এই যে স্বপ্ন, তোমার যে একটা বড় স্বপ্ন তুমি দেখবা, এবং পাবলিকে যারা পড়ে বা যারা যেখানে পড়ুক না কেন যে কোনো জায়গা থেকে তাদের স্বপ্ন পূরণ করতে পারবে, বাট পাবলিকে পড়লে এই স্বপ্নগুলো তুমি খুব ইজিলি পড়াশোনা করে কাভার করতে পারবা। কারণ এই যে পাবলিকের যে 4টা বছর, এই 4টা বছর দেখো একটা সার্টিফিকেট নেওয়ার জন্য তোমাকে রেগুলার ক্লাসে যাইতে হবে, ক্লাসে আসতে হবে, অ্যাসাইনমেন্ট করতে হবে, প্রেজেন্টেশন করতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, নানাবিধ ঝামেলার মাঝখানে যাইতে হবে। তো এই ঝামেলাগুলো কিন্তু মানে তুমি যে ইউনিভার্সিটিতেই পড়ো না কেন তোমাকে এই ঝামেলাগুলো নিতে হবে, এই প্যারাগুলো নিতে হবে। বাট ন্যাশনালের ক্ষেত্রে যেহেতু আমার ন্যাশনাল সম্পর্কে খুব একটা আইডিয়া নাই, আমি জানি না আসলে, তবে যতটুকু শুনতে পারছি ফ্রেন্ড সার্কেলের কাছ থেকে এত বেশি তোমাকে প্যারা দিবে না। পাবলিকে তোমাকে যে বেশি প্যারা দিবে, ন্যাশনালে তোমাকে এত বেশি প্যারা দিবে না। ওকে, তাহলে ভাই আপনি বলছেন পাবলিকে প্যারা দিবে, তারপরে কেন পাবলিকে পড়তে বলছেন? <laughs> এই যে সবগুলো ব্যাপার তোমাকে একদম ক্লিয়ার করে দিচ্ছি। ওকে, সো এই প্যারাগুলা, এই যে সুন্দর সুন্দর প্যারাগুলো নেওয়ার জন্য হলেও অবশ্যই তোমাকে পাবলিক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আসতে হবে। এরপরে যদি বলি, যেহেতু তুমি প্রথমেই বলছি তোমাকে তুমি মধ্যবিত্ত, তুমি নিম্ন মধ্যবিত্ত, তো তোমার তো টাকা পয়সা একটা ঝামেলা আছে। তো পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে ক্যান্টিন থাকবে, বাইরেও তুমি খাওয়া দাওয়া করতে পারবা, বাট ক্যান্টিনের মধ্যে তুমি অল্প টাকায় কম খরচে খাওয়া দাওয়া করতে পারবা। এবং পাবলিক বিশ্ববিদ্যালয় সব থেকে বড় হচ্ছে যে হল সুবিধা, তুমি সেখানে কি পাবা, হল সুবিধা পাবা, যেখানে তুমি অল্প টাকায় কিন্তু থাকতে পারতেছো, অল্প টাকায় খাইতে পারতেছো। এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ে বাস সার্ভিস থাকবে, ঠিক আছে? তোমার যদি বাসা আশেপাশে হয়, দেখবা যে প্রত্যেকটা রোডে কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয় বাস চলে, তো ওই বাসেই তুমি কিন্তু যাওয়া আসা করতে পারবা। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আলাদা আলাদা নিজস্ব পরিবহন রয়েছে। তো এই যে পাবলিক বাসের সুবিধা তুমি পাবা, হলের সুবিধা তুমি পাবা, তো এই সুবিধাগুলো তোমার কি মনে হয় না যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে আমার নেওয়া উচিত বা নেওয়া দরকার? অবশ্যই উচিত। এবং পাবলিক বিশ্ববিদ্যালয় সব থেকে বড় মজাটা হচ্ছে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়লে তোমার একটা ট্যাগ তৈরি হবে, তোমার একটা ট্যাগ তৈরি হবে, তোমার একটা লোগো তৈরি হবে। এটাও কিন্তু ভাইয়া অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। কেননা যখন তুমি দেখবা যে একই পরিবারের দুইটা সন্তান তোমার বাসায় মনে করো আছে, একজন পাবলিকে পড়ে আরেকজন হচ্ছে ন্যাশনালে পড়ে, তো যে পাবলিকে পড়ে তাকে ডেফিনেটলি অন্য চোখে দেখা হবে, মানে যে হচ্ছে ন্যাশনালে পড়ে তার তুলনায় অন্য চোখে দেখা হবে। কেন অন্য চোখে দেখা হবে? কারণ সে পরীক্ষা দিয়েছে, কষ্ট করে চান্স পাইছে, সবাই ধরেই না যে ভালো শিক্ষার্থী, ভালো স্টুডেন্ট। আমাদের নর্মাল যদি তুমি কমন সেন্সে চিন্তা করো, তো এই যে ট্যাগ বা লোগো তোমার দেখবা আলাদা একটা টি শার্ট থাকবে, এগুলো যদিও ম্যান্ডেটরি ব্যাপার না, বাট তারপর ওভারঅল সবগুলো বিষয় নিয়ে তোমাকে কথাবার্তা বলতেছি। যখন তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা টি শার্ট পরে তোমার এই সাইডে লোগো থাকবে, সেখানে লেখা থাকবে অমুক ইউনিভার্সিটি, পিছনে লেখা থাকবে বিশ্ববিদ্যালয়ের নাম, ডিপার্টমেন্টের নাম লেখা থাকবে, যখন তুমি এলাকার মাঝখানে হেঁটে যাবা, একটাবার হলেও তোমার আশেপাশে যারা থাকবে তারা তাকাই দেখবে কি ব্যাপার এই ছেলেটা জার্সিতে ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়ে লেখা। তো এটা কিন্তু মানুষ অন্য চোখে দেখে এবং তোমাকে দেখবে যে ওই জায়গাটা থেকে তারা সম্মান প্রদর্শন করতেছে। তো এই জিনিসগুলো তুমি যদি পাবলিকে না পড়ো, অনেক ক্ষেত্রেই কিন্তু তুমি এই তোমার এই যে ব্যাপারগুলো পাবা না। তবে আমি বাস্তবতা নিয়ে কথাবার্তা বলতেছি, পাবলিকে পড়ছোই মানে যে তুমি উড়োজাহাজ হয়ে গেছো, পাবলিকে পড়ছো মানেই তুমি যে উড়বা, ব্যাপারটা কিন্তু মোটেই এরকম না। আমি কিন্তু শুরুতেই তোমাকে অনেক জায়গায় মেনশন করছি, পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমাকে প্রাইমারি স্কুলের বাচ্চাদের মতো কিন্তু তোমার এখানে মানে ক্লাসে যাইতে হবে, আসতে হবে। তবে হ্যাঁ, এইখানে পোলাপানগুলো কি হয়, এরা প্রেশার নিতে পারে। মানে কিছু পোলাপান থাকে যারা হয়তো বা রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করে, প্রতিদিন 1 ঘন্টা 2 ঘন্টা করে পড়াশোনা করে। অনেক শিক্ষার্থী থাকে যে পড়াশোনা করে না, পরীক্ষার আগের যে গ্যাপটা থাকে 4-5 দিন গ্যাপ থাকে, ওই গ্যাপে ধরো তোমার একটা কোনো ফ্রেন্ড রেগুলার 1 ঘন্টা করে 30 দিন 30 ঘন্টা পড়াশোনা করছে, আর তোমার আরেকটা ফ্রেন্ড দেখবা যে 4 দিন বন্ধ থাকে, ওই 4 দিনে সে 40 থেকে 45 ঘন্টা পড়াশোনা করবে। তার মানে পাবলিকে যারা পড়ে এরা কিন্তু প্রেশার নেওয়ার যে ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি এটা কিন্তু তাদের মধ্যে অনেক বেশি থাকে, তারা প্রেশার নিতে পারে এবং ওই 3-4 দিন পড়াশোনা করেই দেখবা মোটামুটি ভালো একটা সিজিপিএ নিয়ে আসবে। তো ওই যে ব্যাপারটা বললাম যে তোমাকে মোটামুটি প্যারার মাঝখানে যাওয়া লাগবে, তোমাকে স্ট্রাগল করতে হবে, এবং এই জিনিসগুলোর আস্তে আস্তে তোমার মধ্যে যে ম্যাচুরিটি যে লেভেলটা, এটা কিন্তু তোমার বিল্ড আপ করতে সাহায্য করবে। ওকে, তো এই জিনিসগুলোর জন্য কিন্তু আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসা উচিত। ওকে, সো এরকম আরো অনেক এক্সাম্পল দেওয়া যাবে পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে, বাট আমার কাছে যে জিনিসগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে, যে যাদের হচ্ছে টাকা পয়সার ব্যাপার স্যাপার একটা প্রবলেম রয়েছে, বা যারা হচ্ছে তুমি মেধাবীদের সাথে পড়াশোনা করতে যাচ্ছ, তোমার একটা সুন্দর ক্যাম্পাস লাগবে, তোমার একটা পরিচয় লাগবে, সব থেকে বড় হচ্ছে আইডেন্টিটি। কারণ এইচএসসি পরীক্ষার পরে মানুষ কিন্তু আইডেন্টিটিতে ভোগে যে এরপরে আমি আসলে কোথায় পড়বো, আমি আসলে কি বলে পরিচয় দিব। তো তুমি যদি তোমার একটা সুন্দর একটা আইডেন্টিটি চাও, তাহলে ডেফিনেটলি তোমাকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে হবে। তুমি যেখানেই পড়ো না কেন প্রত্যেকটাই কিন্তু পাবলিক ইউনিভার্সিটি, এবং এইখানে তোমার পড়াশোনার খরচটা কম হওয়ার কারণে এটা কিন্তু যেহেতু সরকার থেকে তোমার এই খরচটা অনেক ক্ষেত্রে দেওয়া হচ্ছে, অনেকটা দেওয়া হচ্ছে, তো এই জন্য কিন্তু তোমার এখানে তুমি অল্প টাকায় পড়াশোনা করার সুযোগ লাভ করতেছো। তো যাই হোক, এর বাইরেও যদি কোনো সুন্দর বিষয় থাকে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবা। ইনিশিয়ালি এই ভিডিও শুট করা আমি প্রিপারেশন নিয়ে আসিনি, মাথায় আমার যে কথাগুলো মানে রাইট now আসতেছে আমি সেই কথাগুলোই ধূপধাপ বলার চেষ্টা করছি। আরো হয়তো একটু চিন্তা করলে সুন্দরভাবে প্রেজেন্টেশন দিতে পারতাম, তোমাদেরকে সুন্দরভাবে বলতে পারতাম। আমি জানি না কতটুকু বুঝাইতে পারছি, বাট আমার এই মুহূর্তে আমার মাথায় যে ব্যাপারগুলো চলে আসলো আমি সেগুলাই একটু তোমাদেরকে বলার চেষ্টা করলাম। তো ডেফিনেটলি তোমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসা উচিত, পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়া উচিত। পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য সর্বোচ্চ ইফোর্টটা দাও, সর্বোচ্চ পরিশ্রম দাও, জেদকে কাজে লাগাও। জেদ ছাড়া কেউ কিন্তু সফল হইতে পারে না। তোমার মধ্যে যদি জেদ থাকে তবেই তুমি পাবলিকে আসতে পারবা। তোমার যদি মনে হয় এ চান্স পেয়েছে কি হয়েছে পাবলিকে আবার পড়ো, যদি এরকম অবহেলা করো তাহলে কিন্তু পাবলিকে আসতে পারবে না। পাবলিকে আসতে গেলে পড়াশোনা করতে হবে, রাত জাগার গল্প তৈরি করতে হবে, প্রেশার নিতে হবে। কারণ তোমাকে যে যাই বলুক না কেন, যে বান্দাই বলুক না কেন, যে পাবলিকে চান্স পাইছে পড়াশোনা নাই, পাবলিকে চান্স পাওয়ার পর তোমাকে পড়াশোনা করতে হবে। তুমি তোমার হোল লাইফে যত পরীক্ষা দাও নাই, যে 12 বছরে যে পরীক্ষাগুলো দাও নাই, তার থেকে বেশি পরীক্ষা পাবলিকে দেওয়া লাগবে। অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন, ক্লাস টেস্ট, যদি 6টা করে কোর্স থাকে প্রতি সেমিস্টারে, তাহলে 6টা করে তোমার অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন দিবা, তারপরে সিটি দিবা, মিড দিবা, এরপরে তোমার ফাইনাল পরীক্ষা দিবা। তাহলে চিন্তা করো কতগুলো পরীক্ষা দেওয়া লাগবে। তো অবশ্যই এই জায়গাগুলোর মধ্যে ফিল রয়েছে। তোমার কাছে মনে হবে ভাই ভাই এত কঠিন ব্যাপারগুলো, ভাই যদি এত কঠিন হতো তাহলে আমি কেমনে পাবলিকে পড়াশোনা করে আমি কেমনে পড়াশোনা করতেছি, পড়াশোনার বাইরে আবার কিভাবে তোমাদেরকে অনলাইনে পড়াচ্ছি? ডেফিনেটলি পসিবল, মানে আহামরি তো কঠিন কিছু না। যদি কঠিন হতো আমি কি পারতাম? পারতাম না। মানুষ তো পারতেছে পাবলিকে পড়ে। তো এটা তোমাকে ভয় দেখানোর জন্য বলতেছি না, তো এইটাই তোমাকে বাস্তবতা বুঝাইলাম। পাবলিকে পড়ছি মানে আমি মানে হেলিকপ্টার, উড়োজাহাজ, রকেট মকেট কিচ্ছু হয়ে যায়নি, জাস্ট আমি ভালো কিছু করার একটা ফ্লো পাইছি, আমি একটা রাস্তা পাইছি, এগুলো আমাকে কাজে লাগাইতে হবে। পাবলিকে চান্স পাইছি মানে ওরা যাবে না, পাবলিকে চান্স পাইছি মানে হ্যাঁ ডেফিনেটলি ভালো স্টুডেন্ট, ভালো মতো পড়াশোনা করছো, এখন এই 4 বছর একটা ভালো মানুষ হওয়ার জন্য যা যা করা লাগে, যেভাবে ইফোর্ট দেওয়া লাগে, সেই ইফোর্টগুলো তোমাকে দেওয়া লাগবে। তো তুমি যদি এভাবে ইফোর্ট দিতে পারো, সঠিক রাস্তায় থাকতে পারো, পাবলিকে যাওয়ার পর অনেক ছেলে মেয়ে কিন্তু নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়া যাবে না, ঠিক আছে? বাপ মা কষ্ট করে পড়াইছে, পাবলিকে চান্স পড়াইছে, তো বাপ মার স্বপ্ন পূরণ করার জন্য হইলেও ভাইয়া এই 4টা বছর নিজেকে ধরে রেখে, ঠিক আছে, সঙ্গ কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো সৎ সঙ্গে সবসময় চলাফেরা করার চেষ্টা করবা, তাহলে দেখবে এই 4টা বছর তুমি অনেক কিছু স্কিল নিজের মধ্যে নিয়ে আসতে পারবা এবং এই 4 বছর শেষেই তোমার ভালো চাকরি হবে। তুমি যেটা করতে চাও সেই জিনিসটার প্রতি এই 4 বছরে একটু একটু করে সময় দাও, একটু একটু করে ইফোর্ট দাও, তাহলে দেখবা তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবা। তো যারা এখনো পাবলিকে হওয়ার স্বপ্ন পূরণ করতে পারো নাই, তাদের শেষ ভরসা হচ্ছে জিএসটি বা গুচ্ছ। তো জিএসটি বা গুচ্ছর জন্য কিন্তু আমাদের সম্পূর্ণ নতুন একটা ব্যাচে আমরা ক্লাস শুরু করছি। যারা হচ্ছে এ ইউনিটের শিক্ষার্থী তারা আমাদের এই প্রোগ্রামে যুক্ত হতে পারবা এবং যারা বি ইউনিটের শিক্ষার্থী তারা আমাদের এই প্রোগ্রামে যুক্ত হতে পারবা। আমাদের এ ইউনিটের রেগুলার কোর্স ফি হচ্ছে 2000 টাকা, এখন আমরা ডিসকাউন্ট অফারে মাত্র 1020 টাকায় ভর্তি নিচ্ছি। এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি 4টা সাবজেক্টই পড়ানো হবে। যারা এখনো যুক্ত হওনি তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে 01317132318, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলো, এখনই কথা বলো, দ্রুত কথা বলে আমাদের যে জিএসটি যে শিওর শট ক্লাসগুলো চলতেছে এই ক্লাসগুলো করো। আশা করি তুমি যদি এই ক্লাসগুলো করতে পারো এবং আমাদের দেওয়া গাইডলাইন ফলো করে কোশ্চেন ব্যাংক পড়তে পারো, এর বাইরে আসবেই না। এগুলাই তোমার চান্স পাওয়ার জন্য ইনাফ, মোর দ্যান ইনাফ। তো এই ক্লাসগুলো করো। আর বি ইউনিটের কোর্স ফিও আমরা এখন ডিসকাউন্ট অফারে 1020 টাকা করে ভর্তি নিচ্ছি। এখানে আমরা তোমাদের বাংলা, ইংলিশ এবং জিকে 3টা সাবজেক্টই তোমাদের পড়াই দিব, ওকে? এবং প্রত্যেকটা ক্লাস যেহেতু ফেসবুক প্রাইভেট গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে রেকর্ড থাকবে, তুমি চাইলে এক ক্লাস বারবার করে দেখতে পারো, কোনো সমস্যা নাই। তো যারা এখনো যুক্ত হও নাই, আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে 01317132318, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের কথা বলে ভর্তি হতে যেতে পারো। তো আর যদি কোনো ব্যাপার থাকে, ইন্টারেস্টিং ব্যাপার থাকে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, পরবর্তী ভিডিওতে সেই ব্যাপারগুলো নিয়ে কথাবার্তা হবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।